প্রথমে আমাদের নিয়ত থাকে এরকম যে আমরা কুরবানির গরু কিনবো শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। অনেকে নিয়ত করে গোস্ত খাবে, অনেকদিন গোস্ত খায় না, কুরবানির সময় আসলে গোস্ত খাওয়া হবে অনেক বেশি। নিয়তে ভুল আমাদের, এটা ঠিক না। কুরবানির গরু যখন আপনি কিনছেন, your intention should be clear যে আপনি কেন কিনেছেন, আপনার উদ্দেশ্যটা আসলে কি। উদ্দেশ্য হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এই সব কিছু শুধুমাত্র একজনের জন্য আমরা উৎসর্গ করবো। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? Our intention should be clear. নিয়ত ঠিক রাখতে হবে যে আমি গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছি না, মানুষকে দেখাবার জন্য কুরবানি দিচ্ছি না। অনেকে দেখবেন গরু কেনার আগে সেলফি তোলা শুরু করে দেয়, সেলফি তুলে ফেসবুকে আপলোড দেয়, নিজেদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে, জাস্ট ফর শো অফ। তারা শো অফ করে যে দেখো আমার গরু কত বড়। এটা মারাত্মক বড় ভুল, আপনার সমস্ত টাকা বৃথা হয়ে যাবে ম্যান। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রথমত আমাদেরকে নিয়াত করতে হবে যে আমরা গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছি না, আমরা শো অফ করার জন্য কুরবানি দিচ্ছি না। আমাদের কুরবানির নিয়াত শুধুমাত্র একজনকে সন্তুষ্ট করা, তিনি কে?